ছয়শো একুশ বিঘা জমি, এই জমি দিয়ে তো একটা গ্রামই তৈরি করা যাবে। এই জমিগুলো হচ্ছে হলো আমাদের বেনজির কাকার। আমাদের বেনজির কাকা মাত্র পঁয়ত্রিশ বছর তার চাকরি জীবনে ছয়শো একুশ বিঘা জমি তো করেছেন, এর সঙ্গে যে কত হাজার কোটি টাকা তিনি তার ব্যাংক অ্যাকাউন্টে রেখেছেন এর কোনো হিসাব নাই। তার ব্যাংক অ্যাকাউন্টে সাতাশটা অ্যাকাউন্ট পাওয়া গেছে, তার নিজের নামে, বউয়ের নামে, বাচ্চা কাচ্চার নামে, শ্বশুর শাশুড়ির নামে, মানে সাতাশটা অ্যাকাউন্ট পাওয়া গেছে। আর সাতাশটা অ্যাকাউন্টে কত হাজার কোটি টাকা আছে আপনারা এটা আন্দাজ করে বলুন। আমি শুধু জমির পরিমাণে বলে দিলাম ছয়শো একুশ বিঘা জমি। এই জমি আমাদের বেনজির কাকা করেছেন। তাহলে কি বলবেন মানুষ? এই কারণেতে বলি যে মানুষ সরকারি চাকরিজীবী ছাড়া মেয়েদেরকে বিয়ে দিতে চায় না কেন? কারণ বাবা মা হয়তো জানে যে সরকারি চাকরিজীবী সরকারি চাকরিজীবী ছেলের সঙ্গে বিয়ে দিলে হয়তো কোটি কোটি টাকা ইনকাম, ভালো থাকবে, খেয়ে পরে বেঁচে থাকবে, আমার মেয়ে থাকবে রাজরানী হয়ে। এই কারণেই সবাই শুধু সরকারি চাকরিজীবী খোঁজে। আপনি ব্যবসা করে হাজার হাজার টাকা ইনকাম করেন, আপনার কোনো দাম নেই, কিন্তু সরকারি চাকরিজীবী সরকারি চাকরিজীবী যে বিশ হাজার টাকা বেতনে চাকরি করে, তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে, তারও অনেক মূল্য। আমি বুঝি না যে কি কারণে তাদেরকে এত মূল্য দেওয়া হয়। এখন বুঝতে সবাই এখন বুঝতে পারতেছে যে এই কারণে তাদেরকে এত মূল্য দেওয়া হয়, যে তাদের বাবা মা এই কারণেই তাদের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে যে সরকারি চাকরিজীবী ছেলে, ওরে বাবা কি নাকি যে বেনজির কাকার মতন ছয়শো একুশ বিঘা জমি করতে পারবে। ছয়শো একুশ বিঘা জমি মানে কি বলবো, একটা শিল্পনগরী গড়ে তোলা যাবে এই জমির উপরে। আমাদের বেনজির কাকা যেটা করেছেন, মানে তার যে মানে কর্মজীবন ছিল, চাকরি জীবন ছিল, তার কর্মজীবনের বেতন হিসাব করলে দুই কোটি বা এর থেকে সামথিং কিছু বেশি হতে পারে। তার রিটায়ার্ডের পরে যে টাকাটা পাবেন সেটা আমরা মানে আন্দাজে অনুমানিক ধরে নিলাম পাঁচ কোটি টাকা। তাহলে দুই কোটি, পাঁচ কোটি, সাত কোটি, আমরা দশ কোটি টাকা ধরে নিলাম। সব মিলে দশ কোটি টাকা তার ইনকাম হবে। কিন্তু সে ইনকাম যা করেছে, মানে দশ কোটি টাকা এইগুলো দেখতে, এইগুলো পরিচর্যা করতে যে টাকাটা ব্যয় হয় সেটাও দশ কোটি টাকার উপরে চলে যায় এখন প্রত্যেক মাসে সম্ভবত, সারা জীবনে না। তা মানুষ যে কার উপরে বিশ্বাস রাখবেন? যে বেনজির কাকা কিছুদিন আগেই চাকরি জীবনে থাকতেই দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন এবং খুব উচ্চ স্বরে কথা বলেছেন। তিনি কিন্তু দুর্নীতির বিরুদ্ধে সবসময় সচল ছিলেন, আর তার পিছনে এই কাজগুলো। আমার আরেক চাচার নামে কিন্তু এরকম একটা ঘটনা উঠে এসেছে, যেহেতু এটা এখনো মানে সেরকম কিছু হয় নাই, এই জন্য সে চাচার নামটা বলতে চাচ্ছি না, আপনারা আন্দাজ করে নেন কোন চাচার কথা বলতে চাচ্ছি। সে কিন্তু বেনজির চাচার উপরে ছিল আরো।
তা মানে কিছু বলার নাই আসলে, মানুষের দুর্নীতি যে কোন পর্যায়ে চলে গেলে এরকম করে। তার কিন্তু এখন আবার ব্যাংক অ্যাকাউন্ট নাকি ফাঁকা হয়ে গেছে, মানে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার আগেই তিনি ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে ফেলেছেন, যাতে তার টাকাগুলো রাষ্ট্রীয় খাতে নিয়ে না নেয়। কিন্তু জমি কি করবে, জমি তো আর তাড়াতাড়ি বিক্রি করতে পারছেন না, এই কারণে জমিটা বেরিয়ে এসেছে। দুর্নীতি দমন কমিশন তাদের যে টিম আছে, তারা সেই টিম নিয়ে তদন্ত কমিটি গঠন করে তারা যে তদন্ত করছেন, সেই তদন্ত অনেক কিছুই উঠে আসতেছে, আরও কিছু উঠবে, মানে এরকম ভাবা যাচ্ছে, এরকম সম্ভাবনা আছে। তা দেখা যাক আমাদের দুদক টিম কি করে, লাস্ট পর্যন্ত আমাদের বেনজির কাকার কি হয় সেটা এখন দেখার বিষয়। আসলে কিছু বলার নাই, বেশি কিছু বললে আবার চাকরি থাকবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।